কি ব্যাপার মুরব্বী, কান্না করতেছেন কেন?
বুকের ভিতরে দিনের পর দিন টুকুলা জমা হইতে হইতে পাথর হয়ে গেছে। যন্ত্রণা যখন বাইরে যায় তখন চোখের পানি হয়ে আস্তে আস্তে গইলা পড়ি।
আপনার কথাগুলো সত্যি অনেক গভীর, কিন্তু আপনি কেন কান্না করতেছেন এখানে বসে?
ওই যে বাড়িটা দেখতেছো না, ওই বাড়ির আনাচে কানাচে আমার হাতের ছোঁয়া আছে, যে সন্তান আছে, আমার নাতি নাতনি আছে, আছে কষ্ট, মারামারি, হানাহানি।
আপনার মনে অনেক কষ্ট, সেটা বুঝতে পারতেছি, কিন্তু আপনি কে সেটা তো বুঝতে পারতেছি না।
আমি আফজালের হতভাগিনী মা, রাইসার দাদি।
আসসালামু আলাইকুম দাদি, আমি রাইসার জামাই আবির।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার রাইসার রাজকুমার, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার মতো পোলা পাও তো রাইসা জীবনে অনেক বড় পাওয়া। দাদি তুমি এখানে? আই বই, আমার বুকে আই বই।
রাইসা, উনি কি তোমার আপন দাদি?
হ।
কই, তুমি তো ওনার কথা আমাকে আগে কখনো বলো নাই।
আগে কি করে করবো, আমি তো অনেক আগে এই সংসার আমার সবকিছু ফালাইয়া ভাইয়ের বাড়িতে যায় পড়ে আছি।
দাদি, আপনি সবকিছু ছেড়ে দিয়ে ভাইয়ের বাড়িতে পড়ে আছেন?
হ, আমি ভাইয়ের বাড়িতে পড়ে আছি। দুইটা সোনার পোলা জন্ম দিছিলাম।
বাড়িতে আপনার পরিবার, সন্তান, নাতি নাতির মধ্যে আমি শান্তি ফিরিয়ে দেব। রাইসা, তোমার কাছে যা সোনা গয়না মালপত্র আছে সব দিয়ে ডাকাত দলের হাত থেকে আমাদের বাঁচাও।
সোনা গয়না দিলে তো এরা যাইবো না।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ডাকাত না, সোনা গয়না নিতে আসি না, তোর জান নিতে আসছি। জান
জান নিয়ে নেবেন মানে আপনারা আমাকে জানিয়ে মেরে ফেলবেন?
দরকার মারি ফেলামু। তুই হইছস আমাকে শত্রুপক্ষে বাহুবলী জামাই।
না না, আপনার কথা ভুল করতেছেন। আমি কোনো শত্রুপক্ষে মিত্রপক্ষে বাহুবলী জামাই না। আমি একটা সাধারণ ছেলে আবির, আমি চাকরি করি। ওরে আল্লাহ, আমি গেলাম। রাইসা, তুমি ভালো থাকো।
ওই বাবাজি, আমি যেইবার প্রথম শ্বশুর বাড়িতে গেলাম, শ্বশুর কি করছিল জানো? শ্বশুর কিপটামি কইরা আমার মোলার তরকারি খাওয়াইছিল।
দুষ্ট।
হ্যাঁ, তুমি চুপ করো। জামাই বাবাজি, তুমি খাও, মন ভরে খাও, আর যখন যেটা খাইতে মন চাবে তুমি শুধু আমার মেয়েরে জানাইবা, ব্যাস সব কিছু সামনে হাজির হয়ে যাবে।
শ্বশুর আব্বা, আপনাকে দেখলেই বোঝা যায় আপনার কলিজা অনেক বড়।
একদম ঠিক দোস্ত, আমার কলিজা কিন্তু অনেক বড়। দেখো না, এটা দেখে তো বুঝতে পারছো হ্যাঁ কি আয়োজনটা করছি।
খাইতে বসে তো কথা বলার কোনো দরকার নাই, খাওয়া শুরু করো।
খাওয়া শুরু করো মানে? এখানে আমার শাশুড়ি আম্মা বসা, শ্বশুর আব্বা বসা, তুমি বসা, চলো আমরা সবাই মিলে একসাথে খাই।
জামাই বাবাজি, তুমি খাও, আমাদের জন্য আলাদা করে আরো রাখা আছে, আমরা ওইগুলো খাবো, তুমি খাও।
মানে এতগুলো খাবার আমি একা খাবো? এই খাবার তো 10 জন খেয়েও শেষ করতে পারবে না।
কি বলতেছো জামাই, 10 বার হইতে যাবে কেন? এই সব খাবার হচ্ছে তোমার, তোমার একার জন্য।
কি বলেন শ্বশুর আব্বা, আমি কি অমানুষ নাকি রাক্ষস?
আহা জামাই বাবাজি, তুমি কেন বুঝতে পারতেছো না? এখন থেকে তোমাকে এই পরিমাণ খাবারই খাইতে হইব, নাহলে তো বাহুবলী হইতে পারবে না।
কিন্তু আম্মা, আমি তো বাহুবলী হতে চাই না।
বাহুবলী হইতে চাও না মানে?
আজকের পর থেকে তোমার বাহুবলী হওয়ার ট্রেনিং শুরু। খাও।
না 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 না, আমি বাহুবলী হতে পারবো না, আমাকে মাফ করে দেন, আমি যাই।
বাবা, জামাই বাবাজি, বসো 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 বসো। এটা কি কথা বললাম? তুমি ছাড়া আমাদের আবদারটা কে পূরণ করবে বলো?
আব্বা, আমি বুঝতে পারছি লজ্জা পাইতেছে, সমস্যা নাই তো, আমি আছি না, আমি খাওয়াই দিতেছি।
লজ্জা পাই না, আমি তো খেতে পারবো না আসলে।
আরে
হ্যাঁ, আমার পক্ষে সম্ভব না। আমি এরকম একটা চিকেন দিয়ে ভাত দিয়ে খেয়ে স্কুল কিনা পাবো না।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
তুমি এখনো ঘুমাও না কেন?
ঘুমাবো কিভাবে? চোখটা বন্ধ করলে দেখি তোমার চাচি আর চাচাতো বোন আমার গলায় দা ধরে বসে আছে, আমি ঘুমাবো কিভাবে?
এই তুমি পুরুষ মানুষ না, এটা ভয় পাও কি লেগা? হ্যাঁ, আসো ঘুমাও। সকালে কিন্তু তোমার একটা নতুন ট্রেনিং আছে,
সকালে আবার কিসের ট্রেনিং?
সেটা সকাল হলে বুঝতে পারবা। এখন আইসা শুয়ে পড়ো। না আমি কইতেছি, এই যে ইটগুলো দেখতেছো না, এগুলা দিয়ে তুমি ডাম্বেল বানায় জিম করবা, কারণ আমার গ্রাম তো জিম নাই।
এটা তুমি কি বললা বউ? ইট দিয়ে ডাম্বেল বানায় আমি জিম করবো?
অবশ্যই জিম কইরা তুমি আমার বাহুবলী জামাই হইবা, তারপর আমার ওই ডাইনি চাচি আর স্বাস্থ্য বোনরে বুঝাই দিবা তুমি একটা বীর পুরুষ, ভিতর ডিমটা।
অসম্ভব। আমার পক্ষে ইট দিয়ে ডাম্বেল বানায় জিম করে পরিশ্রম করে আমার শরীর নষ্ট করার কোনো ইচ্ছা নাই। তার চেয়ে এক কাজ করো, তুমি আর তোমার বাবা মিলে জিম করে বাহুবলী হয়ে যাও, আমার কোনো সমস্যা নেই। হও বাহুবলী।
জামাই বাবাজি, এই কথা তোমার মুখে মানায় না। শোনো, আমি যদি তোমার মতো ইয়াং হতাম তাহলে জিম করে বাহুবলী হয়ে শুধু তোমার শাশুড়ি আম্মাকে না, পুরা গ্রামের মানুষরা রাখাতাম, ঠিক আছে?
শ্বশুর বাপ আমার দয়া করে মাফ করে দেন। মনে করেন আপনার বয়স কমে গেছে, আপনিই শুরু করেন।
জামাই বাবাজি, আমি তোমার জন্য ঠান্ডা ডাবের পানি নিয়ে আসছি, শুরু করো, তারপর খাইবা।
আম্মা জান, আমার খুব চেষ্টা পাইছে, এই শুরু করা ছাড়া আমার একটু ডাবের পানি খাইতে দেন, দেন না।
না না, জিম করা ছাড়া ডাবের পানি খাওয়া যাবে না। আগে জিম করবা, তারপরে ডাবের পানি খাবা, তারপরে দেখবা তোমার শরীরের মধ্যে অন্যরকম একটা ফিল কাজ করবে।
জামাই বাবাজি, ও কিন্তু একদম সঠিক কথা বলছে। আগে জিমটা শুরু করো, জিম করার পরে যখন এই ডাবের পানিটা খাবা তখন দেখবা শরীরের মধ্যে অন্যরকম একটা ফিল আসছে। প্লিজ শুরু করো জামাই বাবাজি।
শুরু করো বাবা, শুরু করো, আব্বা আব্বা শুরু করো, করো করো
দেখো আমার আব্বা মা দুইজনই মুরব্বী মানুষ, তোমার এত করে রিকোয়েস্ট করতেছে, মুরব্বীর কথা কিন্তু অমান্য করা ঠিক না। তুমি না আমার লক্ষ্মী জামাই, শুরু করো, শুরু করো।
কর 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 কর, দুই হাতে, দুই হাতে, দুই হাতে, হ্যাঁ হ্যাঁ, এই হাতে আরেকটা তুলে দে, এই এইভাবে তুমি ধরে রাখো, এই আমি তুলে দিতেছি,
দুই হাতে দুটো নিব। ও আল্লাহ, ও আল্লাহ, ওই হাতে, ও আল্লাহ, ও আল্লাহ।
এইভাবে এইভাবে, হ্যাঁ
এই
এবার
বসো, আচ্ছা, ডাউন ডাউন ডাউন।
এই শুরু করা ছাড়া তো ডাবের পানি খাওয়া যায় আল্লাহ।
তুই কি করলি তুই? ওই মফিজ জামাইরে বাহুবলী বানাবার লাইগা তিন বেলা হাঁস মুরগি গরু ছাগল খাইতেছে।
জি আম্মা, শুধু তাই না, বড় বড় ইট দিয়া ব্যায়াম করাইতেছে, বাহুবলী বানাইবো, আর আমগরে নাকি বাড়ি ঘর ছাড়া করবো।
সমস্যা কি? ও মাইয়া বিয়ে দিয়া পালন জামাই ঘরে আনছে, আমি তোরে বিয়ে দিয়ে পালন জামাই ঘরে আনবো, তারপরে শত্রু পক্ষকে বুঝাবো এই ডেইজি বেগম কি জিনিস। আমার মেজাজটা খারাপ হয়ে যাইতেছে, এখন পর্যন্ত কাজে আসতেছে না, ফোন দিতেছি বারবার ফোন কাইটে দিতেছে, মনে হইতেছে ঘরের মধ্যে দুইটা দিয়া একটা উড়াই লই আসে।
আপা, আপনি এত টেনশন করেন না, পরে দেখা গেছে আবার আপনার প্রেশার হাই হয়ে গেছে।
জালমের বিয়ে কাজী পড়াবে না, তাই সে ভেঙে গেছে।
আয় হারামজাদা, তুই এনে আসছ কেন? যা যা এখান থেকে বাইরে।
চাচি আমি উত্তেজিত হেন না, আমি আপনার বাড়ি জামাই, আমার সাথে আপনি এমন ব্যবহার করতে পারেন না। আর বিয়ে বাড়িতে যেহেতু চলে আসছি, আমাকে অ্যাটলিস্ট দুটো মিষ্টি খেতে দেন অথবা শরবত দেন, চিনি একটু কম।
ভাই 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 দাঁড়ান ভাই।
আরে আরে
ভাই ভাই মানে কিসের ভেজাল মাইয়া সেটাকে কইবেন তো?
আরে পালন জামাই, আমার মাইয়ার মধ্যে কোনো ভেজাল নাই। এই হারামজাদা আইছে আমার মাইয়ের বিয়ে ভাঙতে। এই তুই এন্দা চাবি নাকি ঝাড়ু দিয়া তোর পা থেকে মাথা পর্যন্ত আমি পিটাবো?
চাচি শাশুড়ি আম্মা, আপনি আমাকে ঝাঁটা দিয়ে পিটান না জুতা দিয়ে পিটান, আজকে কোনো লাভ হবে না। আপনি যদি সেলাই মেশিন দিয়ে আমার মুখটা বন্ধ করার চেষ্টা করেন তাও আমার মুখ খোলা থাকবেই, আমি সত্য বলবোই। আপনি যাকে বিয়ে করতে আসছেন তার চরিত্র মোটেও ভালো না। গতকাল রাতে উনি ওনার রিক্সাওয়ালা বয়ফ্রেন্ড কামালের সাথে সুপারি বাগানের চিপায় ছিল।
কি কি কোন? গতকাল রাইতে রিকশাওয়ালা বয়ফ্রেন্ডের সাথে সুপারি বাগানে আসিল?
জি ভাইজান, আমি নিজেই সাক্ষী, নিজের চোখেই দেখছি।
আপনার অনেক কথা আমি শুনছি। আমি আপনার মেয়ের বিয়া করবো না, প্রয়োজন পড়লে আপনার মেয়ের আপনি খুঁটি বানিয়ে রাখেন তাও বিয়া করবো না। আমি
আমার বাবাজি
বিয়া ভাঙছে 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 গো, বিয়া ভাঙছে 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 গো।
ছি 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 ছি, একটা মেয়ের বিয়ে ভেঙে গেছে, তোমরা আনন্দ করতেছো, নাচানাচি করতেছো, তোমাদের বিবেকে বাঁধে না?
না, আমাকে বিবেকে বাঁধে না, কারণ শত্রু পক্ষের কৌশল নষ্ট হইছে, এতে তো আমরা মা মাইয়া অনেক খুশি,
অনেক খুশি।
আপনারা এখানে সিগারেট খাবেন? নেন।
তোর লগে সিগারেট খাইতে আসি না, তোর নতুন জীবনের অভিনন্দন জানাইতে আসছি।
পুরান জীবনে ঘানি টানতে টানতে কলকিনারা পাই না, আমার নতুন জীবন।
ওই কাজী খাই রয়েছে কি লেগা, শুরু করো।
আমার সাথে সাথে বলেন, ফুলপুর নিবাসী পিতা আফজাল হোসেন, মাতা আমেনা বেগম, তার একমাত্র কন্যা রাইসাকে আমি সব জ্ঞানে তালাক প্রদান করিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক। বলেন বলেন বলেন।
কি কাজী সাহেবের কথা শুনে মাথা কি ঠাডা পড়ছে? ঠাডা তো একটা পড়ে নাই, দুইটা পড়ছে না? না, আর মনে বেশি পড়ছে, গুইনা দেখি। একটা, দুইটা, তিনটা, চারটা।
এই যে এমনি তাকায় কোনো লাভ নাই, ঠিক আছে? রাইসারে তালাক দিয়ে আমারে বিয়া করে। আমি কি দেখতে কম সুন্দর? কি হলো তাকায় গেছেন কি? তাড়াতাড়ি তালাক দেন।
এই আমার মাইয়ার যে বিয়ে ভাঙছো না, এইটা তার ফল। তাড়াতাড়ি তালাকটা দে।
সংক্ষেপে বলেন, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
সংক্ষেপে বলতেছি, একটা চর, দুইটা চর, তিনটা চর।
ধর রে।
চাচি শাশুড়ি আবার কি করতেছেন আপনি? আমাকে ছাড়েন, আমাকে ছাড়েন।
যদি শব্দ করছোস।
এই যে বেশি লড়াচড়া করবেন না, বুঝছেন? বেশি হাতাহাতি করার চেষ্টা করলে আমি কিন্তু মায়া মানুষ, আপনার নামে কিন্তু আমি নারী নির্যাতনের মামলা দিয়ে দিব। ফান্দে পড়িয়া গেছো চান্দু রে। চলো চান্দু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নষ্ট করবেন না।
আরে এই তান্ত্রিকের বাচ্চা, এই তান্ত্রিকের বাচ্চা, তুমি যতই যন্ত্র মন্ত্র পড়ো না কেন কোনো লাভ হবে না। আমি আমার বউকে তালাক দিয়ে কোনোদিনই চুমকিকে বিয়ে করবো না।
আরে জামাইয়ের বাচ্চা, তুই যদি সুন্দরভাবে আমার মাইয়ারে বিয়া করতি তাহলে কি তান্ত্রিক ফান্ত্রিক আনা লাগতো এখানে?
তোর তান্ত্রিক ফান্ত্রিক কোনো কিছু দেখা হবে না। জামাই বাবাজি, আমরা চলে আসি, তোমার আর ভয়ের কিছু নাই। এই ধরো ওদেরকে।
এই মাথা গরম করতেছো কেন? হ্যাঁ, মাথাটা ঠান্ডা করো। কি হইছে?
কিভাবে মাথা ঠান্ডা করবো আমি? আমার মাথায় এবারে বরফ দিলে আমার মাথা ঠান্ডা হবে না। এটা কি করে শ্বশুর বাড়ি? আমি বাড়িতে একটা মুহূর্ত থাকবো না, এটাই ফাইনাল ডিসিশন।
কি কইতাছো তুমি? কি পাগল হয়ে গেছো? আমার তো এখনো বেড়ানোই শেষ হয় নাই।
তোমার এখনো মনে হচ্ছে এখানে কোনো বেড়ানোর পরিবেশ আছে? এটা শ্বশুর বাড়ি নাকি যুদ্ধক্ষেত্র? এই যুদ্ধক্ষেত্রে শুধু আছে মারামারি, কাটাকাটি, হানাহানি। এই যুদ্ধক্ষেত্রে আমি যদি থাকি আমি নিজেই মারা যাবো।
আরে দাঁড়াও,
চাচি, চাচি বাড়িতে আছেন?
আমার বাড়িতে আসছো, তোর বাড়িতে না যায়? বুঝতে পারছি মৃত্যু তোরে আমার কাছে লয়ে আসে। আজ আমি নিজের হাতে তোর খুন করবো।
খবরদার, খবরদার ছোট বউ, আমার নাতিন জামাই গায়ে একটাও কাটার আসল না লাগে। তোমার যত ঝাল আছে তুমি আমারে কোপাও, আমারে কোপাইয়া তোমার মনের জ্বালা মিটাও। চুপ কুলাঙ্গার জানি কোথাকার, তুই আমারে মা বইলা পরিচয় দিবি না। তোর মতো কুলাঙ্গারের জন্ম দিয়ে আমি ভুল করছি।
তারা আমাকে একটা কথা বলতে পারবেন? আপনারা বছরের পর বছর ঝগড়া করে কি পেয়েছেন এই দাদির হৃদয় ক্ষত বিক্ষত করা ছাড়া? আপনারা একটাবার ভাবতে পারেন, যেই মা বাবা তার সন্তানের মুখে খাবার তুলে দেয়, তাকে কষ্ট করে লালন পালন করে, সব দেখভাল করে, সেই সন্তানরা যখন বড় হয়ে ছোটখাটো বিষয়ে পরিবারে ঝগড়াঝাটি করে তখন বাসাটা একটা দোজখ হয়ে যায়। আপনারা ভাবতে পারেন আপনাদেরকে সহ্য করতে না পেরে দাদি তার ভাইয়ের বাসায় পড়ে থাকে? একটাবার ভাবছেন কখনো এই বিষয়টা? দাদি যে প্রতিক্ষণ প্রতিদিন তার চোখের পানি ফেলতেছে, এটার জবাব আল্লাহর দরবারে কি দিবেন? এই চোখের পানির মূল্য কি আপনারা দিতে পারবেন কখনো?
জামাই বাবাজি, আসলে আমি বুঝতে পারছি পানি কাটলে যেমন দুই ভাগ হয় না, রক্ত কখনো ভাগ হয় না। আমি অহংকারের দ্বন্দ্বে কখন যে মানুষ থেকে অমানুষ হয়ে গেছে নিজেই টের পাইনি। না গো না, আমি তোমার বড় ছেলে হিসাবে সবাইকে একত্র করে রাখার দায়িত্বটা ছিল আমার, কিন্তু আমি সেটা করতে পারিনি। আমার তুমি ক্ষমা করে দিও। আমি তোমার কথা দিতেছি মা, দুনিয়াতে যতদিন পয়সা থাকবো আমি আর কোনোদিন আপন কোনো মানুষের সাথে ঝগড়া করব না, কোনোদিন ঝগড়া করব না। তুমি আমার মাফ করে দাও মা। মা গো, মা, তুমি আমার ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
আম্মা, মানুষে তো ভুল করে আম্মা, না জানা না বুঝা অনেক অন্যায় করে ফেলছি, অনেক ভুল করে ফেলছি। আপনি তো মা, মুরব্বী মানুষ, আপনি আমরা করে ক্ষমা করে দেন, আর কোনোদিন এই ভুল হইব না আম্মা।
হ্যাঁ মা, আজকে সব ঝামেলা শেষ, ভাইজান সরেন। আম্মা, আমি তো আপনার সন্তানের মতো, আপনার পেটের সন্তান যদি ভুল করতো আপনি তাহলে মাফ করে দিতেন না? আমারও মাফ করে দেন, মনে করেন আমি আপনার নারাজ মাইয়া। ও ভাইজান ঠিক না? আম্মা বল, মাফ করছেন আমাদের?
দাদি তুমি না করো না, তুমি আমগো সবাইরে মাফ করে দাও।
আমি আর কি মাফ করবো, তোমরা যখন নিজেকে ভুল নিজেরাই বুঝতে পারছো, আমি সবাইকে মাফ করে দিলাম।